নমস্কার, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো এটা ছিল আমার বাড়ির অমাবস্যা পুজো, দিনটা ছিল বৃহস্পতিবার। তো আমরা সকাল সকাল উঠে এদিকে সবজি কাটাকাটি হলো, তো তোমাদেরকে একটু মন্দিরটা দর্শন করিয়ে নিলাম। তারপর আমরা ফল কাটতে বসে গেছিলাম, আমি আর বৌদি ভাই। এইদিকে মিশ্রি রানী চলে এসেছিলো, তো বসে বসে একটু খেলছিল চুপচাপ করে একটা কলার টুকরো নিয়ে। আর তোমাদেরকে অনেক দিন ধরেই বলছিলাম যে মন্দিরটা দেখাবো দেখাবো, তাই আজকে দেখো মন্দিরটা দেখিয়ে ফেললাম। এদিকে আমি লুচি বেলছিলাম আর মামি ভাজছিল। আর এই যে জেম্মা বসে গেছিলো একদম এক কড়াই তরকারি নিয়ে, কারণ অমাবস্যার দিন আমাদের বাড়িতে একটু লোকজন খায়। এদিকে দেখো ধীরে ধীরে সব মোটামুটি ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরকে ভোগ দেওয়াও হয়ে গেছে। আর এদিকে মিশ্রিকে নিয়ে আমি চুপ ওখানে বসেছিলাম। এবার মিশ্রি কি আর চুপচাপ বসে থাকার মেয়ে, এই যে দুষ্টুমি করছে এটা ওটা নিয়ে। ওখানে ঠাকুরের ঝুড়ি থেকে একটা কলা তুলে নিয়েছে। আর এই যে আমার বাড়ির মা, মানে তুলি মা, আর এটা হচ্ছে আমাদের বাড়ির কুলপুরোহিত। তো এদিকে অমাবস্যার পুজো চলছিল, আর ওই মারা সবাই রেডি হয়ে এলো, মানে আর কি ফ্রেশ হয়ে। এদিকে মিশ্রিয়ানি আমার বাবার কোলে বসে বসে খুব এদিক ওদিকে লোক দেখছিল, কারণ সেদিনে বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল। আর এই যে মা আর জেম্মা বসেছে এখন অঞ্জলি দিতে, কারণ ওরা নিচে কিছু কাজ করছিল। আর জেম্মার পায়ে অপারেশন হওয়ার পর থেকে জেম্মা মাটিতে ভালো করে বসতে পারে না, তাই টুলে বসেছিল। এদিকে আরতি হলো, প্রসাদ বাড়া সব হলো। তা করতে করতে দাদা ভাইদের যাওয়ারও সময় চলে এলো। মানুষ আসছে আসছেই ভালো, দেখুন ওরা আজকেই টাটা ফিরে যাচ্ছে। মনটাও একটু খারাপ হয়ে গেল। দিয়ে এদিকে মিষ্টি এনে খেলছিল, আর যেহেতু আমারও আজকে বাড়ি যাওয়ারই কথা, তাই আমিও একটু বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। বাকি মাঝখানের ভিডিওগুলো আর নেওয়া হয়নি, কারণ সেদিন একটু কাজের চাপ থাকে তাই জন্য। দিয়ে আমি জাংশন এলাম, এসে মিশ্রির হাগিস শেষ হয়ে গেছিলো। যেহেতু ওর ফার্স্ট ক্রাই থেকে আমি সব কিছু কিনি, তো ওখানেই চলে এলাম। এসে আমি ওর ডাইপারটা নিয়ে নিলাম, তারপর আমিও বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার পথে। একদিনের ট্যুর ছোট্ট মতো। তো এইদিকে গাড়িতে এসে দেখছি ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাই আর তোমাদেরকে সেই ভিডিওগুলো আমি দেখাতে পারিনি। ও পেছন দিকে তাকিয়ে খুব কাঁদছিল, আর তারপর থেকে ও শরীরটাও খারাপ হয়ে যায়। দিয়ে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি অজু আমাকে দেখে তো কি খুশি কি খুশি হয়েছে, কি বকছে আমাকে। আর এই যে সব থেকে বেশি মন খারাপের জায়গা, যখন মারা সবাই এসে ফিরে যায়। আমাকে ছাড়তে মা, জেম্মা, জেঠু সবাই এসেছিল, তো ওরা চলে গেল। আমি আগেই ড্রেসটা ছাড়ার আগে মিশ্রির খাবারটা করে নিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। চলো দেখা হবে নেক্সট ভ্লগে।